এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে একটা সংখ্যা আদর্শ রূপে বা সাধারণ রূপে থাকলে তাকে আমরা বৈজ্ঞানিক রূপে নেব, ঠিক আছে? তো আমরা অলরেডি বলেছি বৈজ্ঞানিক রূপ মানে কি। একটা সংখ্যা বৈজ্ঞানিক রূপ মানে হলো কি, একটা সংখ্যা গুণ 10 পাওয়ার আরেকটা সংখ্যা, একটা সংখ্যা গুণ 10 পাওয়ার আরেকটা সংখ্যা, এবং প্রথম সংখ্যাটাকে আমরা এ বলি এবং 10 এর পাওয়ার হিসেবে যে সংখ্যাটা থাকে সেটাকে আমরা এন বলি। এর উপর শর্ত হলো এ 1 থেকে 10-এর ভিতরে থাকতে হবে এবং 1-এর সমান হলেও হতে পারে, এবং আরেকটা শর্ত হলো এন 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 পূর্ণ সংখ্যা হতে হবে, এন ভগ্নাংশ হতে পারবে না, ঠিক আছে? তো আমরা দুইটা এক্সাম্পল দেখি কিভাবে একটা সাধারণ সংখ্যাকে আমরা বৈজ্ঞানিক রূপে নেব। আমি একটু এক্সাম্পলটা একটু বের করে নিই। যেমন এই সংখ্যাটাই খেয়াল করো, 2780418, রাইট? এই সংখ্যাটা একটা সাধারণ রূপে আছে, আমি এটাকে বৈজ্ঞানিক রূপে নিতে হবে। তো বৈজ্ঞানিক রূপে নেব মানে কি, খেয়াল করো, বৈজ্ঞানিক রূপে নেওয়ার প্রথম কথাই হলো এটা 10 এর পাওয়ার থাকবে। তো 10 এর পাওয়ার 0 আমি নিয়ে আসবো। 10 পাওয়ার 0 যেহেতু 1, তাহলে এই সংখ্যাটাকে আমি যদি 1 দিয়ে গুণ দেই, একটা সংখ্যাকে 10 পাওয়ার 0 দেওয়া গুণ দেওয়া মানে সংখ্যাটাকে 1 দিয়ে গুণ দেওয়া, 1 দিয়ে গুণ দিলে তো ব্যাপারটা সমানই থাকে, যদি সমান থাকে তার মানে আমি যে সমান কথাটা লিখতে পারি, তাহলে সমান চিহ্নটা আমি দেওয়াটা ঠিক আছে। তাহলে একটা সংখ্যাকে যখনই বৈজ্ঞানিক রূপে নিতে হবে, 10 এর পাওয়ার যদি গুণ না থাকে এটা 10 এর পাওয়ার লিখে ফেলবো। কত 10 এর পাওয়ার কত লিখবে? 10 পাওয়ার 0, কারণ 10 পাওয়ার 0 ইকুয়াল টু 1, 1 দিয়ে আমি চাইলে গুণ লিখতে পারি। এরপরে দশমিকটা কই আছে? তুমি কিন্তু এই সংখ্যায় দশমিক দেখতেছো না, তাহলে দশমিক দেখতেছো না মানে দশমিকটা সবচেয়ে ডাইনে, এই 8-এর পরপরই দশমিকটা আছে, ঠিক আছে? তো দশমিকটা আছে, তো এই সংখ্যাটা কিন্তু এখন 1 থেকে 10-এর ভেতরে নাই। ও এটা হলো এন এর জায়গা, এটা হলো এ এর জায়গা, এটা a into 10 power n, a into 10 power n, ঠিক আছে? এটা তো এটা এই এ কিন্তু এখন 1 থেকে 10-এর ভেতরে নাই। তো তুমি চিন্তা করা লাগবে দশমিকটা এখন আছে এখানে, দশমিকটা কোন জায়গায় নিলে সংখ্যাটা 1 থেকে 10-এর ভেতরে ঢুকবে। দশমিকটা এখানে আছে, সংখ্যাটা এখন 10-এর চেয়ে অনেক বড়। দশমিকটা আমি যদি আরো ডাইনে নেই সংখ্যাটা তাও 10-এর চেয়ে বড় থাকবে, তার মানে তো সংখ্যাটা দশমিকটা আমি বামে নিতে হবে। দশমিকটা যদি এখানে নেই তাও সংখ্যাটা 10-এর চেয়ে বড়, দশমিকটা এখানে রাখলেও সংখ্যাটা 10-এর চেয়ে বড়, এখানে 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 দিলেও সংখ্যাটা 10-এর চেয়ে বড়, কারণ সংখ্যাটা তখন 27, 10-এর চেয়ে বড়। দশমিকটা এখানে রাখলে সে 10-এর চেয়ে ছোট এবং 1-এর চেয়ে বড়। এবং তুমি যদি আচ্ছা ঠিক আছে আমি দশমিকটা এখানে নিলে কি হয়, দশমিকটা যদি আমি এখানে নেই তাহলে কিন্তু সংখ্যাটা 1-এর চেয়ে ছোট হয়ে যায়, একটু খেয়াল করো। তাহলে দশমিকের সঠিক অবস্থান কোনটা হবে সংখ্যাটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য? দশমিকটা যদি এখানে রাখো, দশমিকটা এখানে রাখলে এই সংখ্যাটা কিন্তু 1-এর চেয়েও ছোট হয়ে যাবে, কারণ সংখ্যাটা তখন হবে 0.27, 1-এর চেয়ে ছোট। তাহলে দশমিকটা কোন জায়গায় রাখতে হবে বৈজ্ঞানিক রূপে নেওয়ার জন্য? দশমিকটা এখানে নিতে হবে। দশমিকটা আছে এখানে, তুমি নিয়ে আসছো এখানে, কয় ঘর আনছো দেখো, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর এদিকে আনছো, ছয় ঘর এদিকে আনছো।
দশমিকটা তুমি যে 6 ঘর এদিকে আনলা, তার মানে এত বড় সংখ্যাটা কিন্তু ছোট হয়ে গেল। এখানে কিন্তু এই সংখ্যাটাকে তুমি কিন্তু ভাগ দিয়ে ছোট করে ফেলছো। দশমিকটা এদিকে আনছো মানে কি ভাগ দিয়ে ছোট করে ফেলছো। দশমিকটা কয় ঘরের দিকে আনছো? 6 ঘর। টেনের পাওয়ার কত আছে? 0, শূন্যের সাথে 6 যোগ করে দিতে হবে। শূন্যের সাথে 6 যোগ করলে কত হবে? 6। এই যে সংখ্যাটা ছিল সাধারণ রূপে, এই সংখ্যাটার বৈজ্ঞানিক রূপ হলো এই রূপটা। খেয়াল করো, এটা a into 10 power n, a 1 থেকে 10-এর ভেতরে আছে, এটা 10 এবং 10 এর যে পাওয়ারটা আছে এ ইন্টু 10, 10 এর যে পাওয়ারটা আছে এটা কিন্তু ভগ্নাংশ না, পূর্ণ সংখ্যা। এভাবে আনলাম। আমি আরেকটা এক্সাম্পল দেখাই তোমাদের। 24,873, ঠিক আছে? এই না, এই সংখ্যাটাই মনে করো, এটা একটা সাধারণ রূপে আছে সংখ্যাটা, আমি একে বৈজ্ঞানিক রূপ নেব। এই সংখ্যাটা যদি বৈজ্ঞানিক রূপে নিতে হয় আমরা কি করব? এই সংখ্যাটাকে যদি বৈজ্ঞানিক রূপে নিতে হয় তাহলে আমরা প্রথমে এটা 10 এর পাওয়ার নিয়ে আসবো, গুণ 10 এর পাওয়ার, গুণ 10 পাওয়ার 0 দিয়ে গুণ দেবো। একটা সাধারণ রূপের সংখ্যা, একটা সংখ্যা যদি সাধারণ রূপে থাকে তাকে যদি আমি বৈজ্ঞানিক রূপে নিতে হয়, প্রথম কাজটা আমি কি করবো, তাকে 10 পাওয়ার 0 দিয়ে গুণ দেবো। 10 পাওয়ার 0 দিয়ে গুণ দিলে ক্ষতি নাই, কারণ 10 পাওয়ার 0 মানে 1, 1 দিয়ে গুণ দিলে তো একটা সংখ্যা যা আছে তাই থাকে, তার মানে সমান লেখাটা ঠিক আছে। এবং 10 পাওয়ার 10 এর পাওয়ার কেন আনলাম, কারণ আমরা জানি বৈজ্ঞানিক রূপে এটা 10 এর পাওয়ার থাকে, একটা সংখ্যা গুণ 10 এর পাওয়ার আর একটা 10 এর পাওয়ার, একটা সংখ্যা গুণ এটা 10 এর পাওয়ার, একটা সংখ্যা গুণ এটা 10 এর পাওয়ার, একটা সংখ্যা গুণ এটা 10 এর পাওয়ার ঠিকই আসছে, কিন্তু আরো শর্ত আছে। আরো শর্ত কি, ওই 10 এর পাওয়ারটাকে আমরা এন বলি, আর 10 এর পাওয়ারটা যার সাথে গুণ আছে তাকে আমরা এ বলি। এই এ এর মানটা 1 থেকে 10-এর ভেতরে আসতে হবে। এ এর মানটা এখন নিশ্চয় 10-এর চেয়ে অনেক বড়, অনেক বড় একটা সংখ্যা, তাই না? একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 24 কোটির চেয়ে বড় একটা সংখ্যা, এটা অবশ্যই 10-এর চেয়ে বড়। তো এটাকে আমি কি করতে হবে, 10-এর চেয়ে ছোট করতে হবে এবং 1-এর চেয়ে বড় রাখতে হবে। দশমিকটা কই নিয়ে আসবো, তুমি এর ভেতর বুঝতে পারছো, দশমিকটা আমি যদি এখানে রাখি তাও সে 10-এর চেয়ে বড়, এখানে রাখলেও পুরো সংখ্যাটা 10-এর চেয়ে বড়, এখানে রাখলেও পুরো সংখ্যাটা 10-এর চেয়ে বড়, এখানে রাখলে সংখ্যাটা হলো 24 দশমিক সামথিং, তাহলে তাও 10-এর চেয়ে কি বড়। খেয়াল করো দশমিকটা তুমি এখানেও রাখতে পারবে না, এখানে রাখলে সংখ্যাটা আবার 1-এর চেয়ে ছোট হয়ে যেতেছে। তাহলে পারফেক্ট জায়গা হলো এটা। আমি দশমিকটা যদি এই জায়গায় আনি, আমি দশমিকটা যদি এই জায়গায় আনি, তাহলে আমি দশমিকটাকে যদি আমি এই জায়গায় রাখি, দশমিকটাকে যদি আমি এই জায়গায় রাখি, তাহলে এই সংখ্যাটা সে 1-এর চেয়ে বড় থাকবে এবং 10-এর চেয়ে ছোট থাকবে। তাহলে আমি এভাবে লিখে ফেলি, ঠিক আছে? এটা 007339 ইন্টু এবার খেয়াল করো দশমিকটা ছিল এখানে, তুমি আনছো এখানে, কয় ঘর সরাইছো দেখো, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, আট ঘর সরাইছো। আট ঘর সরাই যদি এদিকে আনছো তাহলে তুমি আটবার আটটা দশ দিয়ে ভাগ দিছো, তোমার জরিমানা দিতে হবে। দশের সাথে ওই যে আট যোগ করে দিতে, দশের যে পাওয়ার আছে পাওয়ারে আট যোগ করে দিতে হবে। 2.48007339 into 10 power যে আট যোগ করে দিছো। আচ্ছা, ঠিক আছে। এখন এটা খেয়াল করো এই সংখ্যাটা কি রূপে আছে এখন, এ গুণ টেন পাওয়ার এন, যেখানে এ এর মান এক থেকে দশের ভেতরে আছে এবং এন একটা পূর্ণ সংখ্যা, রাইট? দশের পাওয়ার যে এন, সে এন একটা পূর্ণ সংখ্যা। তার মানে তোমরা বুঝতেই পারতেছো ব্যাপারটা এরকম। আসলে সংখ্যাটা অনেক বড়, তুমি দশমিকটা এদিকে না সংখ্যাটা ছোট বানাই ফেলছো, তাহলে ব্যালেন্সের জন্য এখন দশকে বাড়াই দিতে হবে, যেহেতু এটাকে ছোট বানাই ফেলছো, কারণ এই লাইনটা এই লাইনটা তো সমান থাকতে হবে, এই লাইন এবং এই লাইন তো সমান থাকতে হবে। তো সমান থাকার জন্য তারে যেহেতু কমাই ফেলছো তারে বাড়াই দিতে হবে। তো বাড়াই দেওয়ার জন্য তারে যত ঘরের দিকে কমাইছো তার দিকে তত বাড়াই দিবা, কারণ সংখ্যাটা তুমি ছোট করে ফেলছো। দশমিকটা তুমি আট ঘর বামিয়াই না, এই সংখ্যাটা ছিল 24 কোটি, তুমি এটা বানাইছো 2.4, সংখ্যাটা ছোট করে ফেলছো। এটা যেহেতু ছোট করে ফেলছো এরে বড় করে দিতে হবে। এরে বড় করার উপায় কি? প্লাস করে দিবা, টেনের পাওয়ার প্লাস করে দিবা। টেনের পাওয়ার কত প্লাস করে দিবা? দশমিকটা যত করে দিকে আনছো টেনের পাওয়ার তত প্লাস করে দিবা, তাহলেই হবে। আচ্ছা, এবার আমি অন্য এক্সাম্পল দেখাই। এ হলো বড় সংখ্যার এক্সাম্পল দেখাইছি, আরেকটা এক্সাম্পল দেখাই, 10 power 0 0 0 0 0 0, এটা মনে করো, ঠিক আছে? এটাকে আমি চাইতেছি কোন জায়গায় নিতে, কয়টা লিখছি? তিনটা, তিনটা, একটা, সাতটা, তিনটা, তিনটা, সাতটা, ওকে। তো আমি অলরেডি বলছি একটা সংখ্যা যদি সাধারণ রূপে থাকে তাকে বৈজ্ঞানিক রূপে নেওয়ার জন্য প্রথমে তাকে টেন পাওয়ার জিরো দিয়ে গুণ দিয়ে দিবা সমান। তারপরে আমরা কি করব, এই যে দশমিকটা এখানে আছে, তো এই সংখ্যা এটা হলো a into 10 power n, এটা এ এর জায়গা ইন্টু টেন পাওয়ার এন, এটা এন এর জায়গা, এন এর জায়গায় এখন শূন্য আছে, দুঃখিত আমি লেখার উপরে লিখে ফেলছি, এন এর জায়গায় এখন শূন্য আছে এবং এ এর জায়গায় কিন্তু এখন অনেক বড় একটা সংখ্যা যেটা কিনা দশের চেয়ে বড়। তো এই সংখ্যাটাকে আমি দশের চেয়ে ছোট করতে হবে এবং একের চেয়ে বড় রাখতে হবে। তো সংখ্যাটা দশমিক দশমিক আছে এখানে, তো সংখ্যাটা দশের চেয়ে ছোট বানানোর উপায় কি? দশমিকটা এখানে নিয়ে আসা। দশমিকটা যদি এখানে নিয়ে আসি এটা হয়ে যাবে কত? ওয়ান, বাকি সব জিরো, ইন্টু টেন পাওয়ার। দশমিকটার আমি এখানে আনার কারণে সংখ্যাটা ছিল অনেক বড় একটা সংখ্যা, পসিবলি কত 10 লক্ষ। আমি দশমিকটা এদিকে আইনে সেটা সংখ্যাটা ছোট বানাই ফেলছি। তো এটা যেহেতু ছোট বানাই ফেলছি, যে দশের পাওয়ারটারে আমি বাড়াই দিতে হবে, তাহলে যেহেতু ছোট বানাই ফেলছি তাহলে বাড়াই, তার কত বাড়াবো? দশমিকটা যত ঘর সরাইছি, দশমিকটা কয় ঘর সরাইছি? এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার, পাঁচ, ছয়, সাত, দশমিকটা সাত ঘর সরাইছি। দশমিকটা যেহেতু সাত ঘর সরাইছি ওখানে সাত বাড়াই দিতে হবে। কত হবে? One into 10 power 7। এখানে খেয়াল করো, তার মানে আমরা এমন একটা বৈজ্ঞানিক রূপ পেলাম যেখানে এ এর মান 1। আমি বলছিলাম কিন্তু এ এর মান 1 থেকে 10-এর ভেতর থাকতে পারে এবং এ এর মান 1 হতে পারে, রাইট? এর মান 1 এর সমান হতে পারে। তো এ এর মান 1 এর সমান হতে পারে এবং ঠিক আছে, কিন্তু প্রায়ই দেখা যায় এ এর মান যখন 1 হয় তখন আমরা এ লিখি না, শুধু 10 এর পাওয়ারটা লিখে দিই। এটা প্রায়ই এরকমটা করা হয়, ঠিক আছে? এটা আশা করি বুঝতে পারছো। এ এর মান যখন 1 হয় প্রায়ই আমরা এটা লিখি না। ওকে, তারপরে আরেকটা সংখ্যা হইতে পারে মনে করো 9.8, এটাকে বলো বৈজ্ঞানিক রূপে নিতে। একটু খেয়াল করো 9.8 ইন্টু, তাহলে যদি বৈজ্ঞানিক রূপে আমি নেব তাহলে আমি কি লিখবো? 9.8 যদি আমি বৈজ্ঞানিক রূপে নিতে চাই, আমি 9.8 ইন্টু 10 পাওয়ার 0 দিয়ে প্রথমে গুণ করে দেবো। খেয়াল করো যে এ ইন্টু 10 পাওয়ার এত, এ কিন্তু 1 থেকে 10-এর ভেতরে আছেই, ইন্টু 10 পাওয়ার এন। খেয়াল করতে পারছো? তার মানে এখানে আসলে কিছু করা লাগতেছে না, সে অলরেডি কি আছে, বৈজ্ঞানিক রূপে আছে এবং বৈজ্ঞানিক রূপে আছে। এবং আরেকটা জিনিস খেয়াল করো, 10 এর পাওয়ার 0, এর মান 1 হলে যেরকম আমরা এ লিখি না বৈজ্ঞানিক রূপে, একইভাবে বৈজ্ঞানিক রূপে প্রায়ই যেটা করা হয়, এ এর মান ওই এন এর মান যদি 0 হয় 10 পাওয়ার 0, তাহলে আমরা 10 এর পাওয়ারটাই লিখি না, আমরা শুধু 9.8 লিখি। তাহলে 9.8 এর বৈজ্ঞানিক রূপ কিন্তু 9.8। তার মানে এ এর মান যখন 1 হয় আমরা প্রায়ই এই 1টা লিখি না, তাহলে গুণও লেখা হয় না। আর 10 এর পাওয়ার এন, এন যদি 0 হয় প্রায়ই আমরা 10 পাওয়ার 0 গুণ 10 পাওয়ার 0 এটা লিখি না, এইভাবে লেখা হয়, ঠিক আছে? এবার আমরা কিছু একদম ছোট ছোট কিছু সংখ্যা দেখবো এটা কিভাবে লেখা হয়। যেমন আরেকটা 1 2 3 4 5 6, 6টাই দিলাম আমি, আর বেশি দিলাম না। 94 মনে করো এই সংখ্যাটা, এটা আমি বৈজ্ঞানিক রূপে নেব, ঠিক আছে? কি বলছি, একটা সংখ্যা যদি বৈজ্ঞানিক রূপে নিতে চাই, আমার প্রথম কাজটা কি করা লাগবে, তাকে 10 পাওয়ার 0 দিয়ে গুণ দেবো, কারণ একটা সংখ্যার বৈজ্ঞানিক রূপে সাধারণত 10 এর পাওয়ার থাকে, ঠিক আছে? তো 10 পাওয়ার 0 দিয়ে প্রথমে গুণ দিয়ে দেবো। গুণ দেওয়ার পরে দেখো এই সংখ্যাটা এখন, এতক্ষণ আমরা যে সংখ্যাগুলো নিয়ে কাজ করছি, দেখো শুরুতে এই যে এ এর জায়গায় যে ছিল, শুরুতে এ এর জায়গায় যে ছিল সে কিন্তু 10-এর চেয়ে বড় ছিল, এ এর জায়গায় যে ছিল 10-এর চেয়ে বড় ছিল, এ এর জায়গায় যে ছিল 10-এর চেয়ে বড় ছিল। এই ক্ষেত্রে যদি এরকম ছিল না, এখানে দেখো সে 10-এর চেয়ে শুধু বড়ই না, সে 10-এর চেয়ে ছোট আছে ঠিক আছে, কিন্তু সে আবার 1-এর চেয়ে ছোট হয়ে গেছে। আমার রেঞ্জ কি, এ রেঞ্জ হলো 1 থেকে 10-এর ভেতরে। এতক্ষণ সাধারণত যেটা ছিল সংখ্যাটা এই 10-এর চেয়ে বড় ছিল, এখন এই ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা 1-এর চেয়ে ছোট। খেয়াল করো এই সংখ্যাটা কিন্তু 1-এর চেয়ে ছোট, 0.00000000094, এই সংখ্যাটা কিন্তু কি 1-এর চেয়ে ছোট। তো আমি তার 1-এর চেয়ে বড় করতে হবে। দশমিকটা ঠিক কোন জায়গায় রাখলে এটা 1-এর চেয়ে বড় হবে? তুমি যদি আরো ওদিকে নাও, দশমিকটা যদি আরো ওদিকে নাও, তাহলে কিন্তু সংখ্যাটা 1-এর চেয়ে ছোট হয়ে থাকবে। তো আমি যদি দশমিকটা একটু একটু করে এদিকে আনি, দশমিকটাকে আমি যখন এখানে আনবো, 9-এর এদিকে আনবো, তখন কিন্তু সংখ্যাটা 1-এর চেয়ে বড় হবে এবং 10-এর চেয়ে ছোট থাকবে। তুমি যদি ভাবো না দশমিকটা আরেক ঘরের দিকে নেই, দশমিকটা যদি এখানে নাও সে 1-এর চেয়ে বড় হবে 94, সে সংখ্যাটা হবে 94, সে 1-এর চেয়ে বড় হবে, কিন্তু সে আবার 10-এর চেয়েও বড় হয়ে যাবে। তাহলে পারফেক্টলি ছিল এটা 9.4, এই জায়গায় সংখ্যাটা কত হয়ে যাবে 9.4। এই সংখ্যাটাকে আমি 9.4 বানালাম, তাহলে আমি অ্যাকচুয়ালি কি করছি, সংখ্যাটাকে কিন্তু বড় বানাই ফেলছি।
এসব ক্ষেত্রে কি করছি, দশমিকটা সরাইয়া, এসব ক্ষেত্রে দশমিকটা সরিয়ে আমি সংখ্যাটাকে ছোট বানাইছি, এই কারণে জরিমানা দিতে হয়েছে প্লাস। এখানে আমি দশমিকটা সরাইয়া সেটা সংখ্যাটা বড় বানাই ফেলছি, সংখ্যাটা ছিল 0 দশমিক, সংখ্যাটা আমি বানাই ফেলছি 9.4, বড় বানাই ফেলছি। আমার এবার জরিমানা দিতে হবে, নেগেটিভ জরিমানা। নেগেটিভ জরিমানা মানে কত ঘর সরাইছি দেখো, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর সরাইছি। নেগেটিভ জরিমানা মানে কি, শূন্য থেকে এই যে সাত ঘর সরাইছি, সাত বিয়োগ দিতে হবে। আগে জরিমানাগুলো ছিল পজিটিভ জরিমানা, কারণ আমি সংখ্যাগুলোকে ছোট বানাই ফেলছি, তাহলে ব্যালেন্সের জন্য ওদিকে এদিক দিয়ে যেহেতু ছোট বানাই ফেলছি, ওদিক দিয়ে বড় বানাইতে হবে, পজিটিভ জরিমানা। এখন এদিক দিয়ে আমি তাকে বড় বানাই ফেলছি, এখন এদিক দিয়ে ছোট বানাইতে হবে, মানে দশের পাওয়ারের দিক দিয়ে তাকে ছোট বানাইতে হবে। ছোট বানাইতে হবে মানে কি, জরিমানাটা নেগেটিভ, নেগেটিভ জরিমানা। কত আসবে এটা? 9.4 into 10 power minus 7। এই হলো বৈজ্ঞানিক রূপ। তো তোমরা এগুলো প্র্যাকটিস করলে আশা করি বৈজ্ঞানিক রূপ সম্পর্কে জানবা। তো আমি এতক্ষণ যেগুলো নিয়ে আলোচনা করছি সবগুলো ছিল সংখ্যার বৈজ্ঞানিক রূপ, এগুলো পজিটিভ সংখ্যা। একটা সংখ্যা তো নেগেটিভও হতে পারে। তুমি বলবো আচ্ছা স্যার একটা সংখ্যা হলো যে 17 8 3 9, এটা সংখ্যা নেগেটিভ, তারও তো বৈজ্ঞানিক রূপ কিভাবে দেবো? ঠিক আছে, কিচ্ছু না, তুমি মাইনাসটা জাস্ট আলাদা রাখবা, মাইনাসটা মনে মনে আলাদা রাখবা, মাইনাসটা আলাদা রেখে টেনের পাওয়ার হিসেবে তুমি জিরো আর নিয়ে নিয়ে আসছো, মাইনাস জাস্ট মাইনাসের জায়গায় পড়ে থাকবে, বাকি সবকিছু আগের মতো। দশমিকটা এই জায়গায় রাখলে সংখ্যাটা 1 থেকে 10-এর ভেতরে আসবে, রাইট? দশমিকটা এখানে রাখলেও না, এখানে এখানে রাখলেও না, এখানে না, এখানে না, এখানে না, দশমিকটা ঠিক এখানে রাখলেই, ঠিক এখানে রাখলেই এই সংখ্যাটা 1 থেকে 10-এর ভেতরে আসবে, গুণ 10 পাওয়ার। দেখো তো আমরা দশমিকটা এখানে সংখ্যাটা ছিল এটা অনেক বড় একটা সংখ্যা, আমি দশমিকটা সরাই তারা কিন্তু ছোট বানাই ফেলছি, তাহলে আমি এদিক দিয়ে যেহেতু তারা ছোট বানাই ফেলছি, আমি 10-এর পাওয়ারের দিক দিয়ে তাকে বড় বানাইতে হবে ব্যালেন্সের জন্য। এদিক দিয়ে যেহেতু ছোট বানাই ফেলছি, 10-এর পাওয়ারের দিক দিয়ে তাহলে বড় বানাবো, কারণ কি আমি সমান লিখতে চাই। একদিক দিয়ে যদি আমি সমান এই লাইন এই লাইন যদি সমান রাখতে চাই, এই লাইন এবং এই লাইন যদি সমান রাখতে চাই, তাহলে আমি যদি একদিক দিয়ে যদি তাকে কমাই আরেক দিক দিয়ে তাকে বাড়াইতে হবে, তাহলে আমি প্লাস জরিমানা করতে হবে, তাই না? তো জিরো, তো জরিমানা প্লাস জরিমানা, কত জরিমানা করতে হবে? দশমিকটা কত ঘর সরাইছি, দশমিকটা ছিল এখানে 9-এর পরে, দশমিকটা এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর সরাইছি, পাঁচ জরিমানা। এর মাইনাস মাইনাসের জায়গায় রয়ে যাবে, বাকিটা হলো 839 into 10 power 5। মানে নেগেটিভ থাকলে ব্যাপারটা এরকমই, ঠিক আছে? তখন আবার দেখা যায় তাত্ত্বিক আলোচনায় দেখা যায় মাইনাস সহ পুরো জিনিসটাকে বলা হয় এ, মাইনাস সহ পুরো জিনিসটাকে বলা হয় এ। তার মানে তো চিহ্ন সহ যদি কল্পনা করো তাহলে কিন্তু সংখ্যাটা একের চেয়ে ছোট, এই সংখ্যাটা কিন্তু একের চেয়ে ছোট, এই পুরো সংখ্যাটা কিন্তু একের চেয়ে কি ছোট, কারণ সে শূন্য চেয়ে মাইনাস সংখ্যা, সে শূন্যের চেয়েও ছোট, মাইনাস সংখ্যা কিন্তু শূন্যের চেয়ে তো ছোট, তাহলে সে নিশ্চয়ই একের চেয়ে ছোট। এই জিনিসটাকে এভাবে ব্যাখ্যা করা হয় যে শর্তটা হলো এরকম, একটা সংখ্যা পজিটিভ নেগেটিভ হোক, তার বৈজ্ঞানিক রূপ হলো a into 10 power n। N এর ব্যাপারে শর্ত আগের মতোই এন পূর্ণ সংখ্যা হতে হবে। এর শর্তটাতে চেঞ্জ করা হয়, এই বলা হয় এ এর পরম মান 1 থেকে 10-এর ভেতরে। আগের শর্তটাই, কিন্তু এর দুই পাশে আগে কিন্তু এই দুইটা লম্বা দাগ ছিল না, এর দুই পাশে এখন দুইটা লম্বা দাগ, মানে কি এটা বলে পরম মান। পরম মান মানে হলো কি চিহ্ন বাদে মান, চিহ্ন যাই থাক চিহ্ন বাদে বাকি মানটা 1 থেকে 10-এর ভেতরে থাকতে হবে। এর চিহ্ন যাই হোক, এর চিহ্ন প্লাস হোক আর মাইনাস হোক, পরম মান মানে কি এর চিহ্ন বাদে মান। তো এর চিহ্ন বাদে এর যে মানটা সাংখ্যিক মান সেটা 1 থেকে 10-এর ভিতরে থাকতে হবে। তাহলে তুমি যদি চিহ্ন সহ কল্পনা করো এটা কিন্তু একের চেয়ে ছোট হয়ে গেছে, কিন্তু চিহ্ন বাদে যদি কল্পনা করো এটা কিন্তু 1 থেকে 10-এর ভেতরে আছে। চিহ্ন বাদে যদি কল্পনা করো এটা কিন্তু 1 থেকে 10-এর ভেতরে আছে। তাহলে এর পরম মান মানে চিহ্ন বাদে যে মান, এটাই হলো এর পরম মান। এই হলো শর্তটা। তো ঠিক আছে, আমরা বৈজ্ঞানিক রূপ নিয়েও কথাবার্তা আমাদের শেষ হলো। আমরা পরের ভিডিওতে শুরু করব লগারিদম নিয়ে আলোচনা। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।